যারা সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা করছিলেন গার্ডেনার ক্যাটাগরিতে, আপনাদের জন্য গুড নিউজ। সৌদির একটা কোম্পানি হায়ার করবে গার্ডেনার পদে। আমি সবগুলো ডিটেলস বলতেছি। কোম্পানির নাম হচ্ছে স্টার নিয়ন। আমি আরেকবার বলি, কোম্পানির নাম স্টার নিয়ন। এটাতে ইন্টারভিউ লাগবে না, ইভেন তাকামুল সার্টিফিকেট লাগবে না, শুধুমাত্র পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, মেডিকেল ফিট পিসি। আমরা অলরেডি ফিট পিসি বলতে মেডিকেল ফিট পাসপোর্ট অ্যান্ড হচ্ছে পিসিসি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আমরা জমা নিচ্ছি। ক্যাটাগরি হচ্ছে গার্ডেনার, কোম্পানির নাম স্টার নিয়ন, বয়স সীমা 21 থেকে 35। আপনার বয়স যদি 35 বছরের একদিনও বেশি হয়, এই কোম্পানি কিন্তু আপনাকে ভিসা দেবেন। আপনার বয়স যদি 21 থেকে 35-এর মধ্যে হয়, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে পারেন। স্যালারি 800 রিয়াল বেসিক, 200 রিয়াল খাবার বাবদ, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম অবশ্যই পাবেন, যেহেতু 8 ঘন্টা ডিউটি, ওভার টাইমটা থাকবে। মেডিকেল ফিট সহ পাসপোর্ট সাবমিট করতে পারবেন আগামী বৃহস্পতিবার অবধি অথবা আগামী শনিবার অবধি। যারা আমাদের অফিসে এখনও আসেন না, আসতে পারেন। ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন বা দেখবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। সেগুলোর সাথে থাকবেন। দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।